Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো চ্যাপা শুটকি দিয়ে কচুর লতি ভুনা। চলুন চলে যাই মূল রান্নায়। প্রথমে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তা গরম করে দিয়ে দিব দুটো ধুয়ে রাখা চ্যাপা শুটকি। কিছুক্ষণ ভেজে নিব তেলের মধ্যে। এই সময় চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে রাখবো। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও মরিচ গুঁড়ো। তারপর আবারও ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই দারুণ। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো রসুন বাটা। আবারও সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ গরম পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিব ধুয়ে রাখা কচুর লতিগুলো। এরপর ভালো করে মশলার মধ্যে কচুর লতিগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। এই পুরোটা রান্নায় আমি কোনো প্রকার পানি ইউজ করব না। তার জন্য আমি দিয়ে দিব কেটে রাখা একটি টমেটো কুচি। এই টমেটোটা থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই ভালো করে কচুর লতিগুলো সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাঝে ঢাকনা উল্টে নেড়ে দিব। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিতেই পুরোটা রান্না হয়ে যাবে। এইভাবে করে নেড়ে চেড়ে অনবরত ঢাকনা দিয়ে রান্না করতে করতে কচুর লতিগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে রান্না করার মাঝে মাঝে ঢাকনা উল্টে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়ে গেল আমার মজাদার চ্যাপা শুটকি দিয়ে কচুর লতি ভুনা। আপনারাও রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। খুবই সহজ একটি রেসিপি, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ। গরম গরম ভাতের সাথে যদি হয় এমন কচুর লতি ভুনা, আর কি লাগে বলুন। আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share.